ধন্যবাদ। অংশীজন, মাঠ পর্যায়ের খামারি যারা ভুক্তভোগী, বিভিন্ন সমস্যা মানে আক্রান্ত, আমরা হয়তো সেন্ট্রালি আমরা যতটুকু জানি তাদের তিক্ত অভিজ্ঞতা একবারে মানে সেটা আমরা এখান থেকে একটু উপস্থাপন করতে, ভবিষ্যতে আমাদের সহকর্মী যারা আছেন এই সেক্টরে সাংবাদিকতা করেন, আপনাদের ভবিষ্যতে আয়োজনটা যদি আরও সব অংশীজনের একজন দুইজন করে সম্পৃক্ত করে আয়োজনটা করলে আরও একটু ফলপ্রসূ হবে। যেটা নীতি নির্ধারকরা সরাসরি থেকে সমস্যাগুলো তারা সমাধানের জন্য হয়তো নোট নিয়ে কাজ করতে পারতেন। তো যাক, আজকে তারপরেও যে আয়োজনটা করছেন আপনাদের এই ব্যস্ততার মধ্যেও, পেশাগত জীবন, কাজের মধ্যে, এটাও আপনার কম নয় আমার সাংবাদিক ভাইরা। তো আমি মনে করি এই এখানকার এই সেক্টরটির প্রধান যে সমস্যাগুলো ইতিমধ্যে আমরা প্রেজেন্টেশন অনেকগুলো বিষয় দেখলাম। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের এখানে যেটা আপনার 2040 সাল নাগাদ যে জনবল এইখানে আরো সম্পৃক্ত করতে হবে, সেক্ষেত্রে আমাদের প্রচুর এখানে আপনার এফোর্ট দিতে হবে সরকারকে, এবং সরকারকে এফোর্ট দেওয়ার জন্য সেখানে আমাদের এই যুব সমাজকে প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে ইনভলভ করার জন্য। এখন দেখা যাচ্ছে আমরা যেটা আমাদের ইলিয়াস ভাই যেটা বললো, আমরা গ্রামে গেলে শুনি এই খামার করে সেই পথে বসে গেছে, হ্যাঁ, তার আপনার লস, পুঁজি হারিয়ে সে পরবর্তীতে বিদেশ চলে গেছেন আমাদের অনেক যুবক। দেশে যদি সে একজন সফল খামারি হতে পারতেন তাহলে কিন্তু বিদেশ যেতেন না। এবং সফল খামারি হওয়ার পথে যে প্রতিবন্ধকতাগুলো, এই প্রতিবন্ধকতাগুলো আমাদেরকে আপনার নিরসন করতে হবে। যেখানে আমরা প্রথমত যে পুঁজির সংকট, যে বিনিয়োগ করার জন্য যে পুঁজি, যে ব্যাংকের যে আপনার 1% লোনের কথা বললেন, এখন তো 1% লোন এটা কৃষি সেক্টরে এটা খুবই প্রয়োজন। বিশেষ করে এই সেক্টরটাতে আপনার যে মানে যে যতগুলো চ্যালেঞ্জ, যে যেভাবে আপনার মানে একটা লট মুরগি কেনার পর 5 লাখ টাকা দেখা যায় একসঙ্গে সব মরে পুরা খামার শেষ হয়ে যায়। অতএব এই ধরনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য বিশেষ করে হতদরিদ্র আমাদের গ্রামের যে যুবকরা এগিয়ে আসে তাদেরকে সহায়তা করার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে, ব্যাংকের পক্ষ থেকে আরো এগিয়ে আসা দরকার। লোনটা খুবই আপনার সহজীকরণ এবং সেখানে তাদের পৈতৃক সম্পত্তি আপনার সেখানে ব্যাংকের কাছে মর্গেজ না দিয়ে এটা শুধু আপনার কিভাবে খামারকে বন্ধক দিয়ে বা ইন্স্যুরেন্সের যে বিষয়টা এখানে আলোচনা আছে, ইন্স্যুরেন্সটা চালু করা যেতে পারে, যেটা ইতিমধ্যে হয়তো গরুর খামারে সেটা হয়তো ইতিমধ্যে শুরু হয়েছে ইন্স্যুরেন্স, মুরগির খামারেও আপনার ইন্স্যুরেন্সের বিষয়টা চালু করা যেতে পারে। তারপরে এই বিষয়টা আমার মনে হয় আমাদের যারা এইগুলো উদ্যোক্তা আছেন, আপনারা এই সরকারের উচ্চ পর্যায়ের সাথে বৈঠক করে এই বিষয়গুলো মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের এখানে অনেকগুলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী এই পরিকল্পনাগুলো নিয়ে যেগুলো ইমিডিয়েট আপনার প্রয়োজন, এই ধরনের ইনিশিয়েটিভগুলো নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে উপদেষ্টা, সচিব বা কৃষি সেক্টর যারা আছে তাদের সঙ্গে আপনারা দেখা করে বা লিখিতভাবে দিয়ে আপনাদের এই সমস্যাগুলো দ্রুত সমাধান করার জন্য কিভাবে সরকারকে এগিয়ে আসা দরকার, সেই বিষয়টা আমার মনে হয় ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমাদের সাংবাদিকরা সহযোগিতা করতে পারেন। আর আমাদের যে সাংবাদিকদের যে কাজটা আমরা করতে পারি, যে সেক্টরের সংকটগুলো তুলে ধরে এবং সমাধানের উপায়গুলো নিয়ে আমাদের লেখালেখি, আমাদের টেলিভিশনের টক শো, এই জিনিসগুলো আমরা ভূমিকা রাখতে পারি। আমরা এই কাজটা আমাদের করা উচিত। আমরা শুধু আপনার পলিটিক্যাল যেটা আপনার সোসিয়াইটেম যেটা নিয়ে মানুষ এগুলো নিয়ে, কিন্তু আমাদের জীবনের সঙ্গে যেটা সম্পৃক্ত, যে আমাদের সেই বিষয়গুলো নিয়ে আমাদের লেখালেখি বা টেলিভিশন আলোচনাটা কম হয়, এই জিনিসগুলো নিয়ে আমাদের আরও এগিয়ে আসা উচিত। তো আমার মনে হয় যে মোটা দাগে যে আমরা অর্থ সংকট, তারপর উৎপাদন খরচ কমানো, তারপর বাজার সিন্ডিকেট একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, মানে আমাদের হাতে আস্তে আস্তে পণ্য 5-6টা হাত বদল হয়ে যায়। এই 5-6টা হাত বদলটা কিভাবে বন্ধ করা যায়, সিন্ডিকেটের হাত থেকে কিভাবে আমাদের খামারিদের রক্ষা করা যায়, এই জায়গাটায় আপনাদের কিছু সুপারিশ, কিছু ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে যে মানে সরাসরি খামারিরা কিভাবে মানে ভোক্তাদের কাছে পৌঁছাতে পারে, এটা সমবায় মাধ্যমে, সমবায় বাজার প্রক্রিয়ার মাধ্যমে হতে পারে, সেটা কেন্দ্রীয়ভাবে ডিভিশনাল, জেলা, উপজেলা লেভেলে সমবায় পদ্ধতিটা চালু করা যেতে পারে। আমার মনে হয় এই ধরনের আপনার বাজার সিন্ডিকেটটা ভাঙ্গার, মানে ভেঙে দেওয়ার জন্য আমার মনে হয় প্রথমত এই কাজটা করা দরকার। তো বাজার সিন্ডিকেট ভাঙ্গা, উৎপাদন খরচ কমানো, এই দুইটা বিষয়টাতে আর বিনিয়োগের জন্য অর্থ যোগান দেওয়া। পাশাপাশি তো রোগ ব্যাধি যে আলাপ কথাটা আসছে, যে রোগ ব্যাধি যে মোকাবিলা করার জন্য যে প্রশিক্ষণ প্রয়োজন, সেটা যাতে পর্যাপ্ত নিয়ে যাতে আমাদের যে দরিদ্র, যে আমাদের যে যুব সমাজ যাতে এটাতে আসে। কোনো আরেকটা যে বিষয় আছে ওয়ান স্টপ সার্ভিস, যে অনেকগুলো বিষয় ওয়ান স্টপ সার্ভিস হলে ভালো হয়। এই ওয়ান স্টপ সার্ভিসটা চালু করার চেষ্টা করা যেতে পারে। অনেক পড়াশোনা কম অনেক যুবকের, তাদের পক্ষে মানে অনেক জায়গায় দৌড়ঝাঁপ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে ওয়ান স্টপ সার্ভিসটাতে চালু করার জন্য সরকারকে সুপারিশ করা যেতে পারে। সব মিলে আগামী 20 এবং 22 ফেব্রুয়ারি যে মেলা, 20, 21, 22 যে দক্ষিণ এশিয়ার যে মেলাটা আপনারা আয়োজন করছেন, এই জন্য ধন্যবাদ। আশা করি এই মেলার মাধ্যমে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের খামারিরা উপকৃত হবেন এবং আমরা আশা করবো আমাদের গণমাধ্যমও এই মেলা যে নিউজগুলো একটু হাইলাইট করে যাতে আমরা সারা দেশের খামারিদের কাছে, বেকার যুবকদের কাছে যাতে তুলে ধরতে পারি, সেই আহ্বান জানিয়ে আজ আপনাদের মেলার সফলতা এবং সেমিনারের সফলতা কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।
সংগঠনের নাম হচ্ছে ওয়ার্ল্ড পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন। অর্থাৎ হচ্ছে সারা দুনিয়ায় জুড়ে এই ওয়ার্ল্ড পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশনটা গঠিত হয়েছে। সায়েন্টিফিক অ্যাসোসিয়েশন মানে হচ্ছে আমরা রিসার্চ নিয়ে কাজ করি, সায়েন্টিফিক নিয়ে কাজ করি, পোলট্রি ডেভেলপমেন্টে কাজ করি, অল্প খরচে সাস্টেনেবল পোলট্রি কীভাবে করা যায় এবং আমাদের ক্ষুদ্র খামারিদেরকে কীভাবে ট্রেনিং করানো যায় এবং আধুনিক খামারি করার জন্য কীভাবে আধুনিক খামারি করা যায়, এই সব চিন্তা ভাবনা নিয়ে আমরা আমাদের ইউনিভার্সিটি, সায়েন্টিস্ট, নিউট্রিশনিস্ট, উদ্যোক্তা সবাইকে নিয়ে আমাদের এই ফোরাম। যারাই পোলট্রির সাথে কোনো না কোনোভাবে জড়িত, তারাই আমাদের এই ফোরামের মেম্বার। আমরা প্রায় 800 মেম্বার বাংলাদেশে, ইন্টারন্যাশনাল। সো একটা গুড নিউজ হচ্ছে যে দুনিয়ার অন্যান্য দেশে এত বড় বড় খামারি, এত বড় বড় ফার্ম, কাজে ওদের দেশের অনেক লোক মেম্বার হতে পারে না, কারণ মেম্বারের সংখ্যা কম, কিন্তু এক একজন অনেক বড়। কিন্তু আমাদের দেশে যেহেতু অনেক মেম্বার আমরা, সেজন্য ওয়ার্ল্ডের লার্জেস্ট মেম্বারের দিকে বাংলাদেশ আগায় আছে। তাই যখনই আমরা 4 বছর পর পর সম্মেলনে যাই ইন্টারন্যাশনাল, তখন বাংলাদেশের নামটা ওরা সবার আগে বলে যে বাংলাদেশ অনেক অ্যাক্টিভ, বাংলাদেশ অনেক দ্রুত গতিতে কাজ করছে। বাংলাদেশ 97 সালে মেম্বার হয়ে যেই গতিতে ওদের দেশকে ডেভেলপমেন্ট করছে এবং পোলট্রি মিট এবং পোলট্রি চিকেন প্রোডাকশন করার জন্য যে আগে আছে, কোনো কোনো সময় ওরাই আমাদের সাথে চিন্তা করে যে ওদের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স আমরা চিন্তা করি এবং কথা বলি, যার জন্য ইন্টারন্যাশনালি এই পোলট্রি সেক্টরে বাংলাদেশের একটা ভালো সুনাম আছে। এবং সেই সুনাম অর্জন করার কারণ পিছনে অনেক কারণ আছে। 97 থেকে আমরা শুরু করি এই ওয়ার্ল্ড পোলট্রি সায়েন্সের মেলা। সেই মেলা থেকে আমরা ছোট্ট পরিসরে আইডিবি ভবনে মাত্র এরকম না, এরকম এই রুমের চার ভাগের এক ভাগ, চারটা রুম নিয়ে মাত্র আমরা প্রথম শুরু করি, 27টা।